চব্বিশের গণঅভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তবে তিনি প্রকাশ্যে না এলেও দেশ অস্থিতিশীল করতে বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতাকর্মীদের নির্দেশনা দিয়ে যাচ্ছেন। ইতোমধ্যে রাজপথে নামার ছকও তৈরি হয়েছে। সম্প্রতি ঝটিকা মিছিল, ব্যাটারি চালিত রিকশা থেকে হেলপারের লাঠি, সবই কি রুটি রুজির সংগ্রাম, নাকি এর পেছনে রয়েছে রাষ্ট্র অস্থিতিশীল করার সুসংগঠিত যুদ্ধ পরিকল্পনা? বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এখন সবচেয়ে বড় প্রশ্ন এটি। সম্প্রতি একাধিক গোপন বৈঠক, টেলিগ্রাম চ্যাট এবং মাঠ পর্যায়ের নির্দেশনায় স্পষ্ট, আওয়ামী লীগ মে ও জুন মাসকে টার্গেট করে এক নজিরবিহীন রাজনৈতিক সংঘাতের প্রস্তুতি নিচ্ছে। গোয়েন্দা তথ্য মতে, গোপন টেলিগ্রাম চ্যাট, ভিডিও কনফারেন্স ও জুম মিটিংয়ে এক স্পষ্ট তথ্য উঠে এসেছে। দেশের বাইরে থাকা অন্তত এক হাজার নেতাকর্মীকে ফিরিয়ে এনে মাঠে নামানোর পরিকল্পনা নেওয়া হচ্ছে। এক আলোচিত বৈঠকে গাজীপুরের সাবেক মেয়র মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, বিদেশ থেকে যদি এক হাজার কর্মী আসেন, প্রয়োজনে দুইশো গ্রেপ্তার হলেও আমাদের হাতে রিজার্ভে থাকবেন আটশো। এটাই আমাদের আসল শক্তি। এই রিজার্ভ ফোর্স ছড়িয়ে দেওয়া হবে জেলা উপজেলা পর্যায়ে। সংগঠিত করা হবে স্থানীয় রিকশা চালক, অটো চালক ও বাস হেলপারদের, যারা ছদ্মবেশে মিছিলে অংশ নিবে। প্রয়োজনে ছুরি, ইলেকট্রিক শক ডিভাইস ও অন্যান্য আত্মরক্ষার অস্ত্র রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি বনানী এগারো নম্বর সেক্টরে ব্যাটারি চালিত রিকশা চালকদের হাতে আক্রান্ত হয়েছেন একাধিক পথচারী ও মোটরসাইকেল আরোহী। ছবি তুলতে গেলে হামলা, প্রতিবাদ করলেই লাঠিপেটা, এমনকি পুলিশের বক্সে হামলা ও ব্যারিকেড ভাঙার মতো ঘটনা ঘটে। গুলশান লেকে রিকশা ফেলে দেয়া, বনানী গুলশান ব্যস্ত রাস্তায় সংঘবদ্ধ হামলা, সবকিছু মিলিয়ে প্রশ্ন জাগে, এটা কি শুধু পেটের দায়ে ক্ষোভ, নাকি এটি সুপরিকল্পিত রাজনৈতিক উস্কানি? নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এটি নিছক রুটি রুজির লড়াই নয়, বরং একটি রাজনৈতিক গোষ্ঠী এখন জনদুর্ভোগ সৃষ্টি করে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চায়। গেল এক সপ্তাহে রাজধানীর বিভিন্ন পয়েন্টে অর্ধশত ঝটিকা মিছিল হয়েছে। সারা দেশে জেলা, থানা ও ওয়ার্ড পর্যায়ে দলীয় নেতাকর্মীরা ঝটিকা মিছিল বের করছে। এসব মিছিলে ফটোসেশন করা হচ্ছে। অনেক নেতাকর্মী সোশ্যাল মিডিয়ায় ছদ্মনামের আইডিতে সেগুলো পোস্ট করছেন। মিছিলের ভিডিও ফুটেজ পাঠিয়ে দেওয়া হচ্ছে দেশের বাইরে থাকা পলাতক আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কাছে, যারা কড়া নজরে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। গোয়েন্দা সংস্থার তথ্যানুযায়ী মে জুনে তারা অন্তত পনেরো লাখ কর্মী মাঠে নামানোর পরিকল্পনা করেছে। প্রতিটি জেলায় প্রস্তুত হচ্ছে সংঘর্ষের মঞ্চ। তবে সরকারের নিরাপত্তা বাহিনীও বসে নেই। গত আট ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্টে গত এক মাসে সারা দেশ থেকে সাড়ে বারো হাজারের বেশি নেতাকর্মী গ্রেফতার হয়েছেন। নতুন করে গত তিন দিনে আটক হয়েছেন আরও চার হাজার সাতশো ছেষট্টি জন।
এদিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন হওয়ায় তারা মিছিলে অংশগ্রহণ করলেই গ্রেফতার করা হবে। ভিডিও ফুটেজ থেকে শনাক্ত করে একের পর এক গ্রেফতার করা হচ্ছে মিছিলকারীদের। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ঝটিকা মিছিল বন্ধ করা না যায় তাহলে পুলিশের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।